হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা প্লেসে আপনাদেরকে নিয়ে আসছি। আজকে হচ্ছে আমরা সবাই একসাথে ইফতার করব। প্লেসটা হচ্ছে আপনাদের আমাদের খুব পরিচিত একটা প্লেস, সেটা হচ্ছে গোমতী নদীর পার। ওইখানে প্লেসটা এত মনোরম পরিবেশে যে আপনি ওইখানে যদি একবার ইফতারি না করেন বা ওইখানে যে একটু বসে যদি কথা না বলেন তাহলে কখনো বুঝতে পারবেন না জায়গাটা কি একটা অদ্ভুত একটা জায়গা। আমরা ওইখানে গেলাম হঠাৎ প্লেনে, আমাদের কোনো পরিকল্পনা ছিল না, হঠাৎ প্লেনে আমরা ওইখানে গেলাম। আমাদের সম্পূর্ণ এই ইফতারের কার্যক্রম করেছে ট্রাভেলস গ্রুপ থেকে, ওইখানে ওরা সবকিছু ম্যানেজমেন্ট করেছে। তাদের কার্যক্রম এবং তাদের এত কর্মকাণ্ড আমাদের সকলের কাছে খুব ভালো লেগেছে। আমি খুব এক্সাইটেড যে নিজের হাতে সবকিছু কাজ করেছি এবং তাদের সাথে সাহায্য করেছি, তাদের সাথে কথা বলে এবং তাদের সাথে সবকিছু শেয়ার করে আমাদের সকলের কাছে খুব ভালো লেগেছে। এবং তাদের অনেক সুন্দর ম্যানেজমেন্ট, তাদের খুব দায়িত্বশীল যারা ছিল তাদেরকেও দেখে এবং তাদের সাথে সবকিছু বিনিময় করে আমাদের সকলের কাছে খুব ভালো লেগেছে। প্লেসটি হচ্ছে আমরা গোমতী নদীর পাড়ে একটা স্থানে খুব সুন্দরভাবে আমরা আয়োজন করেছি। জায়গাটা খুব একটা মনোরম পরিবেশ, আমাদের কাছে খুব ভালো লাগলো। তাদের সাথে এই মনোরম পরিবেশে একসাথে বসে ইফতার করাটা আমাদের খুব একটা স্বপ্নই ছিল। যাই হোক, সেটা বাস্তবে পরিণত হলো। আমরা সবাই একসাথে সবকিছু আয়োজন করেছি এবং তাদের সাথে সাহায্য সহযোগিতা করে এবং আমরাও হেল্প করে আমাদের খুব ভালো লাগলো। কারণ ইফতারি মজা তো তখনই যখন সবাই একসাথে হয়ে বিভিন্ন কার্যক্রম একসাথে করি, তখন খুব ভালো লাগে। পরিবেশটাও খুব সুন্দর, এত সুন্দর একটা আবহাওয়া, কোনো কোনো কিছুই নাই, সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা এত সুন্দর একটা ইফতারি আয়োজন করেছি, আমাদের কাছেও খুব ভালো লাগলো। বিশেষ করে যারা এত সুন্দর একটা ম্যানেজমেন্ট দায়িত্ব পালন করেছে তাদেরকে আমি খুব কৃতজ্ঞতা প্রকাশ করেছি যে তারা এত সুন্দর একটা দিন আমাদের উপহার দিল। বিশেষ করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় আরো বেশি বেশি করছি। যখন ওই দিন দিনটাও খুব ভালো ছিল, ওয়েদারটাও খুব সুন্দর, আমাদের সবার সাথে কথা বলে এবং তাদের সাথে ভাব বিনিময় করে আমার অনেক ভালো লাগে। আর একটা বিশেষ কথা হচ্ছে যে ওইখানে ইফতারের টাইমে এত মানুষ আর এত লোকালয় দেখে আমাদের কাছে এতই ভালো লাগলো যে এত মানুষ ওরা কোত্থেকে আসলো, বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ ওইখানে আসছে, অনেক মানুষের কোলাহল দেখে আমাদের সকলের কাছে খুব ভালো লাগলো। একটা কথা কি, পরিচিত মানুষের সাথে বসে এবং আউট মানুষের সাথে বসে যখন আমরা একসাথে খাবার খাই তখন খাবারের মজাটাই আলাদা থাকে। ইফতার হলো এমন একটি মুহূর্ত যখন আমরা আল্লাহর কাছ থেকে প্রাপ্ত সব নিয়ামতের জন্য কৃতজ্ঞতা জানাই। মুসলমানদের ধর্মে সারা বছরে রমজানের একবার আসে, আর বছরের সর্বোত্তম মাস হিসেবে এই রমজান মাসকে ধরা হয়। ধর্মপ্রিয় মুসলমান ভাইদের সাথে একসাথে আমরা ইফতার করে খুব ভালো লাগলো এবং সবার সাথে এত মত বিনিময়ে বন্ধুত্বতা প্রকাশ করে আমাদের আমাদের আত্মপ্রসাদে শান্তি হয়ে গেল। এবং প্রথম ইফতার মানে বছরের প্রথম রহমতের সংস্পর্শ। আল্লাহ আমাদের সবার রোজা ও প্রথম ইফতার কবুল করুক এবং আমাদের সকলের সাথে এবং এরকম মন মানসিকতা সবসময় টিকে থাকুক, এটা আমরা দোয়া করি। অনেক সুন্দর একটা মুহূর্ত সবার সাথে কাটালাম। আমি তো ফার্স্টে ভাবলাম যে আমরা যেখানে যাবো হয়তো মজা হবে না, আমরা সবাই একসাথে বসে থাকবো, কোনো একটা আনন্দ মুহূর্ত সময় পাবো না, যে যার যার মতন কাজ করবে, আমরা আপনার আমাদের মতন একা একা থাকবো, একা একা কথা বলবো। কিন্তু না, জিনিসটা আমাদের অন্য বিপরীত হয়েছে। ওইখানের মানুষগুলো স্বভাব খুব ভালো, সবার সাথে মানে মন মানসিকতা, সবার সাথে কথা বলে আমাদের কাছে খুব ভালো লাগলো। ওরা খুব ফ্রেন্ডলি, আমরা অনেকক্ষণ মজা করলাম, সবার সাথে অনেক এই আনন্দ ফুর্তি করলাম, ভালোই লাগলো। সবাই ফ্রিলি মানুষ, ফ্রিলি টাইপ মানুষ, ভালো লাগলো সবার সাথে কথা বলে এবং সবার প্রতি এত সুন্দর একটা মুহূর্ত যে আমরা সময় কাটালাম দেখে আমাদের কাছে খুব ভালো লাগলো। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং তাদের এই ট্রাভেলস গ্রুপের জন্য দোয়া করবেন, তারা যাতে আরও সামনে এগিয়ে যেতে পারে, আরও ভালো ভালো কাজ করতে পারে। তাদের এই গ্রুপ থেকে বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গায় ভ্রমণ করে, তার জন্য আমাদের মনের অন্তর অন্তর থেকে দোয়া থাকবে যেন তারা সামনের দিকে এগিয়ে যায়, তারা ভালো থাকে এবং তারা মানুষের সাথে এত সুন্দরভাবে ব্যবহার করে, এটা আমাদের কাছে খুব ভালো লাগলো। তাদের সাথে এরকম কৃতজ্ঞতা দেখে আমাদের খুব আমাদের কাছেও ভালো লাগলো। তো দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে এবং সবাই সুন্দরভাবে থাকবে থাকতে পারে, এটাই দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবার শেষে আরো কৃতজ্ঞতা প্রকাশ করছি ট্রাভেলস গ্রুপের সকলকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এত সুন্দর একটা সময় এবং মুহূর্তকে আমাদের উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওর এতটুকুই। আল্লাহ হাফেজ।